তাহলে আমার কথা ভাবছিলে?
হলো না।
হতেই হবে, আমি ছাড়া এ পৃথিবীতে তোমার আর কারোর চিন্তা আছে নাকি?
আমি রোহিণীকে ভাবছিলাম।
কেন?
কেন তা তো জানি না। মানুষ কি অন্য মানুষের কথা ভাবে না?
যে যাকে ভালোবাসে সে তার কথাই ভাবে।
তবে আমি রোহিণীকেই ভালোবাসি।
আমি শ্রীমতী ভোমরা দাসী, আমার সাক্ষাতে মিছে কথা?
মিছে কথাই ভোমরা। তোমাকে ভুলে রোহিণীকে ভালোবাসার কথা ভাবা কঠিন। তবে হয়তো রোহিণী আমাকে ভালোবাসে।